নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব মার্বেল কেক বা জিব্রা কেক। সম্পূর্ণ নিরামিষভাবে কিভাবে আপনারা এত সুন্দর কেকটি তৈরি করে নিতে পারেন সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। চায়ের কাপ মেপে এক কাপ নিয়ে নিচ্ছি সাদা তেল, তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ভালো করে চিনি আর তেলটা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আর লাগবে হাফ কাপ দুধ, তার মধ্যে আমি এখন হাফ দিয়ে দিচ্ছি আর হাফ পরে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি এক চামচ baking powder, spoon baking soda. এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, যতটা বেকিং পাউডার ব্যবহার করবেন তার হাফ টেবিল স্পুন বা হাফ বেকিং সোডা ব্যবহার করতে হবে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই আগে থাকতে ময়দাটা চেলে নেবেন। এই সময় বাদ বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমার সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার অপর একটি বাটিতে আমি হাফ ব্যাটার ঢেলে নেব। দুটো বাটিতে সমানভাবে আমি ভাগ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কোকো পাউডার। কোকো পাউডার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কফি পাউডারও ব্যবহার করতে পারো। ভালো করে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি সুন্দর করে তৈরি হয়ে গেছে। বাটিটিতে আমি কেক তৈরি করব। তোমাদের কাছে যদি কেক বানানোর মোল্ড থাকে সেটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি সাদা তেল সামান্য। ভালো করে আমি চারিদিকে তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ। এবার দিয়ে দেবো এক চামচ।
আবারও দিয়ে দেবো এক চামচ, আবার দিয়ে দেবো এক এক চামচ সাদা ব্যাটার। একের পর এক ব্যাটার দিয়ে আমি এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমাদের যে কটা লেয়ার হবে তোমরা সে কটা লেয়ার দিয়ে নেবে। এবার একটি টুথপিকের সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। এখান থেকে পুরোটুকু ডোবাতে হবে না, একটুখানি এভাবে মাঝখানে এনে এভাবে ছেড়ে দিতে হবে। আর প্রতিবার টুথপিকটা মুছে নিতে হবে। আবার এভাবে এইভাবে সুন্দর করে আমি করে নিচ্ছি। এবার চাইলে তোমরা আর ডিজাইন নাও করতে পারো, তবে এইভাবে একটা উল্টো দিকে এবার টান দিলে সুন্দর ফুলের পাপড়ির মতন ডিজাইন হবে। হালকা হাতে একটু সময় নিয়ে করবে, দেখবে কেকটা খুব সুন্দর তৈরি হবে। তৈরি হয়ে গেছে কেকের ডিজাইনটা। আশা করি তোমরা এবার বুঝতে পেরেছো কিভাবে ডিজাইনটা তৈরি করব। কেকের ব্যাটারটি এবার তৈরি হয়ে গেছে। একটি কড়াইতে আমি কিছুটা নুন দিয়ে তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট ফ্রি হিটে গরম করে নিয়েছি। এবার আমি এই ব্যাটারের বাটিটা বসিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। এবার একটি ঢাকা দিয়ে ঢেকে দেব। একটি ঢাকা দিয়ে আমি ঢেকে দিয়েছি। আর এই ঢাকাতে যে ছিদ্রটা থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। এবার আমি পঁয়তাল্লিশ মিনিট একদম লো ফ্লেমে হতে দেব। তিরিশ মিনিট পর ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছি।
কত সুন্দর ফুলে উঠেছে। একটি টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি। ও, এখনও হয়নি, আরও পনেরো কুড়ি মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দেখে নিয়েছি, আর সুন্দর দেখো পাশ থেকে ছেড়ে গেছে। আর আমি একটু ওপর দিয়ে টুটি ফুটি দিয়ে গার্নিশ করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। কেক আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব, কেক তৈরি হয়ে গেছে। দেখো বাটি থেকে আমি বের করে নিয়েছি, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর আমি একটু ওপর থেকে টুটি ফুটি দিয়ে গার্নিশিং করে নিয়েছিলাম। তোমরা চাইলে নাও করতে পারো, এটা সম্পূর্ণই অপশনাল। আশা করব আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।